জানেন আমার আপু দুই হাজার চোদ্দ সালের আঠারোই জানুয়ারি শহীদ হয়েছে আমার আপুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আজ এগারো বছর চলছে দীর্ঘদিন যাবৎ তারেক রহমান আঙ্কেল আমাদের পাশে ছিলেন তিনি এতটা নির্যাতিত হওয়ার পরেও আমাদের পাশে ছিলেন আমাদের খোঁজ খবর রেখেছেন সর্বদাই আমাদের পাশে ছিলেন তিনি আমাদের অভিভাবকের

When someone asked me about my father, I can't control my emotions. I can't. সবাই আমাদের জন্য দোয়া করবেন আরেক রক্ষণ আজকে আপনার ফ্যামিলির প্রতি আপনার প্রতি অনেক অনেক দোয়া রইল আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনার জন্য দোয়া করি আপনি দেশে ফিরে আসুন আমাদের মাঝে আমরা আপনাদের সাথে আছি আপনারা আমাদের আমাদের সবসময় খেয়াল রাখবেন আমরা আপনাদের সবসময় পাশেই থাকবো আমরা সবাই মিলে নতুন একটা দেশ গড়ে তুলব ইনশাআল্লাহ